হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ফেরাউনের বাহিনীগুলো চতুর্দিক দিয়ে বসে আছে, আমি কেমনে পার হব, আমার সৈন্যবাহিনী কেমনে পার করব? আল্লাহ ডাক দেয়া বললেন, মুসা রে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। মুসা রে, তোমার সৈন্যবাহিনী নিয়ে সামনের দিকে রওনা দাও, বাঁচানোর দায়িত্ব আল্লাহর। বলেন তো, বাঁচানোর দায়িত্ব কার? একটু জোরে বলা যাবে কার? হযরতে মুসা আলাইহিস সালাম তার সৈন্যবাহিনী নিয়ে ডাক দেয়া বলে, সৈন্যবাহিনী চলো, আল্লাহ তাআলা বলেছেন সামনের দিক দিয়ে রওনা দিতে। সৈন্যবাহিনী ডাক দেয়া বলে, মুসা রে, ধারাল অস্ত্র নিয়ে বসে আছে, একবার যদি জানতে পারে, টের পায়, আমাদেরকে কতল করে ফেলবে। মুসা রে, আমাদের তো সম্ভব না এই জায়গা দিয়ে যাওয়া। হযরতে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলল, টেনশন করো না, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবে, টেনশনের কোনো কারণ নাই। হযরতে মুসা আলাইহিস সালাম তার সৈন্যবাহিনী নিয়ে যখন রওনা দিয়েছে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিল, এই যতগুলো ফেরাউনের দল সামনে ঘের দিয়েছে তাদের চোখের ভিতরে ঘুম ঢালিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন, কি দিয়ে দিল? ঘুম দিয়ে দিল। ঘুম যদি ধরে কোনো কিছুই আর ভালো লাগে না, না ঘুমানো পর্যন্ত, ঠিক কিনা? সকল ফেরাউনের বাহিনীগুলো এমন ঘুম দিয়েছে যে ঘুমের কারণে তারা দর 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 করে নিচে পড়ে গেছে। আর চিন্তা করলেন, আমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে মুসা আলাইহিস সালামের সৈন্যবাহিনীদেরকে ধরে ফেলব। এদিকে হযরতে মুসা আলাইহিস সালামের সৈন্যবাহিনী নিয়ে রওনা দিয়েছে। ঘটনাক্রমে যখনই ফজরের আজান হয়ে যায়, ফজরের সময় হয়ে যায়, অমনি মুহূর্তে সৈন্যবাহিনীগুলো চেতন পায়, হায় রে, মুসার সৈন্যবাহিনীরা গেল কই? এবার সকলে রওনা দিয়েছে মুসার সৈন্যবাহিনীদেরকে হত্যা করার জন্য। চতুর্দিক দিয়ে নগরে বন্দরে শহরে সব জায়গায় ঘের দিয়েছে। মুসার বাহিনী কন দিয়ে পালায়, যেখান দিয়ে পালাইবে সেখান দিয়ে আটকে ফেলবে, সেখানেই ধরবে। হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে যখন রওনা দিয়েছে, যেদিকে যায় সেই দিকেই সৈন্যবাহিনী দেখা যায়, ওই দিক থেকে ঘুরে আর একদিকে রওনা দেয়, আর একদিকে সৈন্যবাহিনী দেখা যায়। এইভাবে যাইতে যাইতে ঘটনাক্রমে নীলনদ লোহিত সাগরের কিনারা পর্যন্ত পৌঁছে গেছে। হযরতে মুসা আলাইহিস সালাম যখন তার সৈন্যবাহিনী নিয়ে লোহিত সাগরের কিনারায় পৌঁছে গেলেন, পিছন থেকে সৈন্যবাহিনীগুলো ধাওয়া করেছে। হযরতে মুসা আলাইহিস চিন্তা করলেন, এখন আমরা কোথায় যাব? লোহিত সাগর তো অনেক পানি। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই লোহিত সাগর আমরা কেমনে পাড়ি দেব? এদিক দিয়েও ফেরাউনের সৈন্যবাহিনী, ওদিক দিয়েও ফেরাউনের সৈন্যবাহিনী আমাদেরকে তো ধরে ফেলবে, আমাদের হত্যা করবে। আল্লাহ তুমি আমাদের বাঁচানোর মালিক, তুমি আমাদের বাঁচায় দাও। আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন, মুসা রে, ও মুসা, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। তোমার হাতে যেই লাঠিটা আছে, এই লাঠি দিয়ে সমুদ্রের ভিতরে আঘাত করা। সুবহানাল্লাহ বলেন। মুসার লাঠির কেরামত, একবার মাটিতে আঘাত করার কারণে সাপ তৈরি হয়েছিল, আছে না ঘটনা? হযরতে মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা সমুদ্রের মধ্যে যখন আঘাত করলেন, এক নয় দুই নয় বারোটি রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এই যে বারোটি রাস্তা কেন হইল? একটা রাস্তা হলেই তো হইতো, অথবা দুইটা রাস্তা হলেই তো হইতো, বারোটি রাস্তা কেন হলো? এর ভিতরে অনেকগুলো ঘটনা রয়েছে, অনেকগুলো কাহিনী রয়েছে। মুসলমান সুধী সমাজ, মুহতারাম হাজরিন, সম্মানিত ইমানদারেরা, একটু খেয়াল করে শুনবে না। হযরতে মুসা আলাইহিস সালাম যখন সাগরের পানির উপর যখন লাঠি দ্বারা আঘাত করলেন, আঘাত করার কারণে বারোটি রাস্তা যখন হয়ে গেলেন, হযরত মুসা আলাইহিস সালামের দল বল নিয়ে যখন রওনা দিয়েছে, যখন যাইতে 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 সমুদ্রের অর্ধেক পরিমাণ চলে গেছে, এই মুহূর্তের সময় ফেরাউনের বাহিনীগুলো সমুদ্রের কিনারায় এসে দাঁড়িয়ে গেছে। যখন সমুদ্রের কিনারায় আসলো ফেরাউনের বাহিনী, ফেরাউনের বাহিনী আসার পর ফেরাউনকে ডাক দিয়ে বললো, বাচ্চা নামদার, এটা তো সাগর, কিন্তু রাস্তা দেখা যায়, মুসার বাহিনী তো এখান দিয়েই চলে গেছে।